আমি আজকে এসেছি নিউ ইয়র্ক থেকে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার দূরে লং আইল্যান্ডের বেলো পোলট্রি মার্কেটে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটা জিনিস ঘুরছে, এখানে আছে আপেল আছে, মালটা আছে এবং বিভিন্ন জাতের ফল আছে। এগুলো ঘুরছে, আপনার যেটা ইচ্ছা সেটা নিয়ে আপনি এখান থেকে কিনতে পারেন এবং আপনি খুব স্বল্প মূল্যে সেটা খেতে পারেন। আর ফুলের কথা কি বলবো, এখানে শত শত তরতাজা ফুল দিয়ে সাজানো হয়েছে। এটা মানে ভাষায় প্রকাশ করার মতো নয় যে এত সুন্দর মানে সুন্দর ফুল, এই ফুল দিয়ে সাজানো হয়েছে। দেখুন আপনারা মানে প্রত্যেকটি জায়গায় ফুল দেখতে পারবেন। এই যে আমাদের খালা বসে আছেন, একটি গরুর উপরে বসে আছেন, এখানে বাচ্চারা এসে খুব মজা পায় কিন্তু। হুম, এই যে কত ফুল দেখাবো। এই যে এই ফুলের ভিতরে টেবিল আছে, ছোট ছোট টেবিল, এই টেবিলে বসে আপনি খাবেন, ইচ্ছে মতো যা ইচ্ছে তা আপনি অর্ডার দিয়ে আসবেন, আপনি নিজে নিয়ে আসবেন, সেটা খাবেন। এই যে দেখুন, এবং এই ফুলগুলো কিন্তু প্রত্যেকটা ফুল কিন্তু মানে তরতাজা ফুল, কোনো প্লাস্টিকের ফুল নাই এবং সবগুলো ফুলই মানে তরতাজা ফুল। আমি দেখাচ্ছি, কতটা দেখাবো, মানে এই জায়গাটিতে আসলে আপনি চিন্তা করতে পারবেন না যে এটা কত মানে ভালো জায়গা, মানে নিজেকে আপনি যেতে চাইবেন না, এত এমন সুন্দর করে সাজানো হয়েছে। বিশাল গরু, দেখতে দেখলে মনে হবে যে মনে একটা জীবন্ত গরু, জীবন্ত গরু রাখা হয়েছে। এখানে এসেও বাচ্চারা খুব মজা পায়। মানে যে পরিকল্পনা করে করেছে প্রত্যেকটা জিনিস হচ্ছে যে মানুষকে আকর্ষণ করার জন্য, জন এই যে কাস্টমারকে আকর্ষণ, এবং প্রত্যেকটা কাস্টমার সাড়া দিচ্ছে কিন্তু। বিকেলে হলে এখানে মানুষ মানে প্রচুর মানুষ আসে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই জায়গাটিতে, এই এই পোলট্রি ফার্মের এই জায়গাগুলোতে কিন্তু তাদের পার্কিং, ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা আছে। দেখুন বিশাল একটি জায়গাকে নিয়ে তারা এই ব্যবসা করছে। আমি আশা করছি এরপর থেকে আমেরিকার অন্য কোনো এই ধরনের কোনো জায়গায় আমি আপনাদেরকে নিয়ে যাব এবং দেখাবো। সবাই ভালো থাকুন। আজকে এ পর্যন্ত। শাহ মুজিবুর রহমান যখন, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।